আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
ইনামুল।
আপনার এই এলাকার নাম কি? এটা
এলাকার নাম বললো সদরপুর থানা, মজুমদার বাজারখোলা।
ফরিদপুর জেলা না?
হ্যাঁ,
এইখানে এগুলো কি চাষ করছেন আপনি?
এটাকে বাইন মরিচ।
ও আচ্ছা, এটা কিভাবে চাষ করতে হয় ভাই?
এগুলো আপনার শুরুর দিকে বই চাষ দিয়ে, তারপর টিএসপি পটাশ পরের মতো দিয়ে, ক্যালসিয়ামের জন্য জিপ সার দিয়ে, তারপর চাষ দিয়ে, তারপর দানা ভিজে বুনে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, দানা বুনাইতে হয় না?
হ্যাঁ,
এটি ফলন কেমন হয়?
ফলন আল্লাহর মতো মোটামুটি খারাপ না।
আর এই মরিচের দাম কেমন এখন?
এখন সত্তর টাকা আশি টাকা কেজি,
ও আচ্ছা, তো এই জায়গায় আপনি কতটুকু মরিচ ই করছেন, বুনেছেন?
দশ শতাংশ হবে।
দশ শতাংশ না?
হ্যাঁ,
তো এখানে আপনার খরচ কেমন কি হয়েছে ভাই?
খরচ তো আনুমানিক আধা পাঁচের মতো হয়েছে।
আর এখান থেকে কেমন কি আপনি বিক্রি করতে পারবেন?
এ মনে করেন ধরেন কাড়ায় আট মন তিরিশ টাকা উঠে,
তাই না?
তাতে ধরেন দশ পনেরো কেজি ছেঁড়া যাবে।
ও আচ্ছা, তো এগুলো আপনার সার ওষুধ কেমন লাগে?
খাওয়া দাওয়া পরে মতো মোটামুটি লাগে আর কি।
আর পানি
পানি আপনি মাটি শুকিয়ে গেলে দেওয়া লাগে।
মাঝে মধ্যে দেওয়া লাগে না?
হ্যাঁ,
আচ্ছা, মরিচ দু একবার বিক্রি করছেন এখান থেকে?
ভাই মাঝে সাথে শিকাই শিখছিলাম কয়েকদিন গল্প করা ফুল ধরাইছে তো, দেখেন না গাছ ছোটো ছোটো কিন্তু ফুলাইছে যে দশ দর ধর নাই আবার।
হ্যাঁ। ও আচ্ছা,
এই আপনি দেখেন ফুলাইছে আছে।
ও ভালোই তো ফলাইছে।